সবাই বলে আমার হাতে ছোলা ভুনা নাকি অনেক বেশি টেস্ট হয়। আসলে আমি ছোলা ভুনা রান্নায় একটা সিক্রেট উপকরণ ব্যবহার করি, আর তার জন্যই ছোলা ভুনা খেতে এত বেশি টেস্ট হয়। তো আজকে আপনাদেরকে পারফেক্ট রেসিপিতে ছোলা ভুনা তৈরি করে দেখাবো। তার জন্য হাফ কেজি পরিমাণ ছোলা আমি সারা রাত পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তো সেই ছোলাটা নিয়েছি, তার সাথে নিয়েছি দুইটা আলু, পরিমাণ মতো পানি দিয়ে আর তার সাথে এক চা চামচ পরিমাণ লবণ দিয়ে ছোলাটাকে আমি চারটা সিটি দিয়ে সেদ্ধ করে নিব। এখন একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম পরিমাণ মতো তেল, তার মধ্যে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর পাঁচ ছয়টা কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এখন এই পেঁয়াজ কাঁচামরিচকে কিছুক্ষণের জন্য খুব ভালো করে একটুখানি ভেজে নিব। আর এগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দিব আদা রসুন বাটা। তো আমি আদা রসুন বাটা এখানে ব্যবহার করলাম দেড় চা চামচ, দুইটা একসাথে বাটা আছে। তো আদা রসুন বাটা দিয়ে ভালোভাবে কিছুক্ষণের জন্য এটাকে একটু ভেজে নিব। তো এটা ভাজা হয়ে গেলে তারপর আমি এখানে শুকনো মশলাগুলো ব্যবহার করব। তার আগে রসুনের কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত আদা রসুনটাকে ভালো করে ভেজে নিতে হবে। তো এবার আমি এক চা চামচ শুকনো মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিব আমার সিক্রেট উপকরণ, আর সেটা হচ্ছে গরুর মাংসের মশলা। এটা আমার বাসায় বানানো, আপনারা চাইলে প্যাকেটের যে রেডিমিক্স গরুর মাংসের মশলা থাকে সেটা দিতে পারেন। তবে আমি যেভাবে গরুর মাংসের মশলা বাড়িতে তৈরি করি সেটা রেসিপি দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। আমার ভিডিওর অপশনে গেলে আপনার রেসিপিটা দেখতে পাবেন। তো তারপর একটু পানি দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে, যেন এই মশলার যেই কাঁচা গন্ধ সেটা চলে যায়। আর তারপর যে দুইটা আলু আমি সেদ্ধ করে রেখেছিলাম সেই আলু দুইটাকে হাতের সাহায্যে ভালো করে একটু চটকে নিয়েছি। তো তারপর সেটাকে দিয়ে দিলাম। একদম মিহি করে কিন্তু আলুগুলোকে কচলে নেওয়ার দরকার নেই, জাস্ট একটুখানি আদা ভাঙা টাইপের হলেই হবে। তো আলুটা দেওয়ার পর প্রথমে কিছুক্ষণের জন্য আলুটাকে একটুখানি কষিয়ে নিতে হবে। আর কষানো হয়ে গেলে এখানে সামান্য পানি দিয়ে দিব। পানি দিয়ে আরও একবার ভালো করে কষিয়ে নিব। তার আগে আমি স্বাদ মতো আরও একটু লবণ দিয়ে দিচ্ছি, যেহেতু আলু আর আলু অনেকটা লবণ টানে, ছোলাও দিব, তো এই জন্য আমি পরিমাণ মতো আরেকটু আমি লবণ দিয়ে দিলাম। তো এই যে সামান্য পানি দিয়ে কিছুক্ষণ আলুটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। আর ছোলাটা তো দেখতেই পাচ্ছেন কতটুকু সেদ্ধ হয়েছে, একেবারে গলে যায়নি, আবার একদম শক্তও নেই। তো ছোলাটা দেওয়ার পরে ভালোভাবে আমি এখন কিছুক্ষণের জন্য কষিয়ে নিব এই মশলাগুলোর সাথে। আর একদম যখন কষানো হয়ে যাবে আর উপরের দিকে তেলটাও বেশি উঠবে, তখন আমি দিয়ে দিব সামান্য পরিমাণ পানি, যেন ছোলাটা আরও একটু সেদ্ধ হয়ে একদম সব কিছু মাখা মাখা হয়ে যায়। তো প্রথমে ভালোভাবে এটাকে কষিয়ে নিতে হবে। আর কষানো হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো পানি। তো আমি এখানে পৌনে এক কাপের মতো পানি ব্যবহার করেছি। আর পানিটা দেওয়ার পরে ভালোভাবে একটু নেড়ে মিশিয়ে নিয়ে যখন পানিটা ফুটতে শুরু করবে তখন ঢাকনা দিয়ে ছোলাটাকে দশ মিনিটের জন্য একটুখানি রান্না করে নিতে হবে। এতে করে সব কিছু সমানভাবে মশলাগুলো সব দিকে চলে যাবে। তো এই যে দশ মিনিট পর ঢাকনাটা তুলে নিয়েছি। তো এবার আমি সব ভালোভাবে এটাকে নেড়ে নিব। আর নেড়ে নেওয়ার পরে এখন দিয়ে দিব সরিষার তেল। এই সরিষার তেলটা দেওয়ার কারণে ছোলা ভুনা খেতে অনেক বেশি টেস্ট হয়। সরিষার তেলের একটা সুন্দর স্মেল আসে আর স্বাদটাও অনেকটা বেড়ে যায়। তো এখন এই ঝোলটা শুকিয়ে মাখা মাখা হয়ে আসা পর্যন্ত একটুখানি অপেক্ষা করব। আর এরকমভাবে নাড়তে থাকবো, তা না হলে নিচের দিকে লেগে যাবে। তো আমার ছোলা ভুনা রান্না কিন্তু একেবারে কমপ্লিট। আশা করি আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।